আসসালামু আলাইকুম। আজকে আমি চিড়ার আলু দিয়ে মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় অনেক টেস্টি, একদম মুচমুচে মুখরোচক। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া। এখানে আমি লাল চিড়া নিয়েছি, যে কোনো চিড়া নিতে পারবেন। এখন আমি এর মধ্যে পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই অবস্থায় রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট একদম নরম হয়ে যাবে। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, আস্ত জিরা এক চামচ। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে। তারপরে এখানে আমি নিয়েছি আলু, একটা বড় সাইজের আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর সামান্য পরিমাণে পানি দিচ্ছি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব চুলার আঁচ একদম লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখন ঢেকে রেখে দিচ্ছি। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে দশ মিনিট পর এই চিড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। চিড়া একদম ফুলে নরম হয়ে গেছে। এর মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ধনিয়া পাতা কুচি হাফ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা এক প্যাকেটের অর্ধেক। আগে সব মশলা দেওয়া আছে, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এইরকম করে মাখিয়ে নিয়েছি। এখন হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে নিচ্ছে। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারবেন। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। এর জন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এই নাস্তা ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না। তেল দিয়ে তেল গরম হয়ে আসলে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এই নাস্তা বানাতে বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই ঝটপট হয়ে যায়। সবগুলো একসাথে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল এক কাপ চিড়া আর একটা আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। এই নাস্তাগুলো রোজার ইফতারিতে রাখতে